আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো শুধুমাত্র মুসলমানদের জন্য। মুসলমানের মধ্যে যারা মসজিদ কমিটির দায়িত্ব রয়েছেন, আমার ভিডিওটি আজকে মূলত তাদের জন্য। আমি বাংলাদেশে অনেক বেশি মসজিদে নামাজ পড়েছি যত সম্ভব। প্রায় সময় চেষ্টা করি যেখানে যাই না কেন সেখানে আশেপাশে মসজিদ পেলে আমি নামাজ পড়ার চেষ্টা করি। তো যেহেতু আমি মুসলমান, মুসলমান হিসেবে নামাজ পড়ার আমার একটা দায়িত্ব আছে, যেহেতু ফরজ। তো আমি একটা জিনিস নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলার জন্য আসছি, সেটা হলো আমি 95 থেকে 97% মসজিদে দেখলাম মসজিদ অনেক সুন্দর। সুন্দর বলতে আমার মনটা জুড়ায় যায় মসজিদে ঢুকলে। মসজিদে ঢুকলে আলাদা একটা মাইন্ড ফ্রেশ হয়ে যায়, যত ধরনের ক্লান্তি আছে সব ধরনের ক্লান্তি চলে যায়, ভালো লাগে। কারণ বাইরের পরিবেশ অনেক গরম থাকলেও মসজিদে যখন আমি বসি তখন আমার আলাদা একটা ফিল চলে আসে, যেটা কুল ফিল বা ভালো একটা মন মানসিকতা কাজ করে আমার। কারণ যত ধরনের ক্লান্তি আছে মসজিদে বসলে আমার আসলেই ভালো লাগে। তো আমার বিষয় হলো, মসজিদ আমরা সাধারণ মানুষ যারা আছি সবাই টাকা পয়সা দিই, যাদের অর্থ আছে তারা টাকা পয়সা দিয়ে মসজিদটা সুন্দর করে। হয়তো কেউ মসজিদে সরাসরি টাকা দেয়, আবার কেউ হয়তো সরাসরি মসজিদের জন্য ইট, বালি, সিমেন্ট এগুলো দিয়ে দেয়। আবার কিছু মানুষ আছে সরাসরি মসজিদ কমিটিকে টাকা দিয়ে দেয়। তো মসজিদটা অনেক সুন্দর হয়। তো আমার বিষয় হলো মসজিদ না, আমার বিষয় হলো মসজিদের ওয়াশরুম। কারণ আমরা এখন যেখানে যাই না কেন মসজিদের ভিউটা দেখলে অনেক সুন্দর লাগে। ভিতরে ঢুকলেও এসি, ফ্যান চারটার জায়গায় ছয়টা থাকে, ভালো লাগে। সব জায়গায় এখন মোটামুটি শীতাতপ নিয়ন্ত্রিত রয়েছে অধিকাংশ মসজিদগুলো। আর যেখানে ফ্যানের ব্যবস্থা আছে সেখানেও পর্যাপ্ত পরিমাণ ফ্যানের ব্যবস্থা রয়েছে। কিন্তু আপনি চিন্তা করে দেখেন,
বলতে আসছি সেটা হলো মসজিদের ওয়াশরুম নিয়ে। মসজিদের ওয়াশরুমগুলো দেখি সবসময় নোংরা থাকে। মসজিদ যদিও চাকচিক্য, অনেক সুন্দর, মসজিদের ভিতরে ঢুকলে এসি, কিন্তু বাথরুমে গেলে দেখা যায় খুবই নোংরা। লাইট থাকলে কারেন্ট থাকে না, কারেন্ট থাকলে লাইট থাকে না, আবার অনেক সময় দেখা যায় পানিও থাকে না। মসজিদের ওয়াশরুমে তো কোনো সময় আমি সাবান পাইছি বললে ভুল হবে। হাতে গোনা কয়েকটা মসজিদের ওয়াশরুম আমি সাবান পাইছি। 90 থেকে 95% মসজিদে আমি সাবান পাই নাই কিন্তু কেন?
মসজিদের ওয়াশরুমে।
মসজিদে প্রত্যেক সপ্তাহে টাকা ওঠে, আবার বিভিন্ন এলাকার ধনবান ব্যক্তিরা মসজিদের জন্য অর্থ সহায়তা করে, দান করে।
মসজিদে দেখি অনেক সুন্দর, সেটা নিয়ে বলতেছি না, সেটা আপনারা জানেন, মসজিদ অনেক সুন্দর থাকে, অনেক চাকচিক্য অবস্থায় থাকে। কিন্তু দেখেন, একটা মানুষ পবিত্র হওয়ার জন্য তার সাবান অবশ্যই জরুরি। এখন সে যদি ওয়াশরুমে যায় টয়লেট করার জন্য, যখন সে সাবান পায় না, তখন তার ময়লাগুলো পরিষ্কার করার পরে হাতের আঙ্গুলে বিভিন্ন কারণে লেগে থাকে। যদিও পানি দিয়ে পরিষ্কার করলে আমার জানা মতে 100% পরিষ্কার হবে না। যেহেতু ময়লা পরিষ্কার করার জন্য মানুষ, আগেকার দিনের মানুষ মাটি ইউজ করতো, পরবর্তীতে ছাই ইউজ করতো, আবার এখন বর্তমানে সাবান ইউজ করে। এখন আমাদের টয়লেটগুলো হয় কীরকম, টাইলস করা। তো টাইলস করা, আবার অনেক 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 মসজিদে দেখা যায় মাঝে মাঝে টিস্যু দেয়। তো আবার বিভিন্ন মসজিদে দেখি টিস্যু পর্যন্ত থাকে না। তো এখন আপনি যে টয়লেট করে আসলেন, টয়লেট করে এসে নামাজ পড়তে গেলেন, নামাজ পড়লেন, কিন্তু আপনি যদি টয়লেটে যদি সাবান না থাকে, তাহলে আপনার 100% কি আপনি পরিষ্কার পরিশুদ্ধ হতে পারছেন? আমার তো মনে হয় না 100% পরিশুদ্ধ হয়েছেন। তাহলে নামাজ পড়ার পূর্ব শর্ত হলো 1 নম্বরে শরীর পাক। তাহলে আপনার শরীরটাই যত পাক হলো না, তাহলে আপনার নামাজটা কিভাবে হবে? তা আপনি দেখেন, এখানে আঙ্গুলের মধ্যে একটা বায়োমেট্রিক পদ্ধতি আছে, অনেক দাগ থাকে। দাগের কারণে আমরা যত কিছু করি না কেন, দাগের ফাঁকে ফাঁকে কিছু ময়লা রয়ে যায়, যতই পরিষ্কার করি না কেন, যদি সাবান ইউজ না করি। তাহলে আমাদের সাবান ইউজ করাটা খুবই জরুরি। তো আমি মসজিদ কমিটির কাছে আমার এই বার্তাটা যেন সবাই পৌঁছাই দিতে পারেন, সেভাবে শেয়ার করবেন, যেন মসজিদ কমিটি আমার এই ভিডিওটি দেখে অন্তত পর্যাপ্ত পরিমাণ পানি এবং সাবান এবং কারেন্ট, ইলেকট্রিসিটি যেন পর্যাপ্ত পরিমাণ রাখে, যেন একজন মানুষ গিয়ে শান্তিতে সে কাজটা সারতে পারে এবং পবিত্র হয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে। আরেকটি কথা হলো, আমরা বিভিন্ন কাজে বাইরে যাই, তো যখন আমাদের জরুরত হয়, ওয়াশরুমে যাওয়া দরকার হয়, তখন আমরা অবশ্যই মসজিদে যাই, যেহেতু আমরা মুসলমান। যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হতাম, তাহলে হয়তো গির্জায় যেতাম বা মন্দিরে যেতাম বা অন্য কোথাও যেতাম। কিন্তু এখন আমাদের মসজিদগুলো থাকে তালা, মসজিদের ওয়াশরুমগুলো থাকে তালা মারা। তো আমরা এখন মসজিদের ওয়াশরুমে ঢুকতে পারি না। আবার চট্টগ্রামের বিভিন্ন মসজিদের ওয়াশরুমগুলো দেখেছি টাকা নেয়। ওই জন্য আমার কথা হলো, মসজিদের ওয়াশরুমে গেলে টাকা নেয়, সমস্যা নেই। ওয়াশরুমটা পরিষ্কার হওয়ার জন্য অবশ্যই টাকার দরকার আছে, একজন লোক ঠিক করতে হবে, পরিষ্কার করা, একজন ক্লিনার ম্যানের প্রয়োজন আছে। সেহেতু টাকা নিয়ে হলেও মসজিদের ওয়াশরুমগুলো পরিষ্কার রাখুক, সাবান পর্যাপ্ত পরিমাণ রাখুক, তাহলে একজন মানুষ সুন্দর করে ওয়াশরুমে গিয়ে পরিশুদ্ধ হয়ে সুন্দর করে নামাজ পড়তে পারবে। আমার এই ভিডিওটি আপনারা যারা মসজিদ কমিটির দায়িত্ব রয়েছে, বিশেষ করে তাদের কাছে শেয়ার করে দিবেন। আমার ভিডিওটি পজিটিভলি নেবেন, যেহেতু আমি মুসলমান, সেজন্য মুসলমান হিসেবে আমি মনে করলাম এটা আমাদের মুসলমানি দায়িত্ব। সেজন্য আপনারা যারা মসজিদ কমিটিতে রয়েছেন, তারা আমার কথাগুলো খেয়াল করবেন, যেন পরবর্তীতে আপনারা উদ্যোগ নিয়ে মসজিদটা সুন্দর করে পরিচালনা করতে পারেন এবং ওয়াশরুমটা সুন্দর মতন পরিচালনা করতে পারেন, যেন সকল ধরনের মানুষ, সকল ধরনের মুসলমান সুন্দর মতন নামাজ পড়তে পারে, পবিত্র হয়ে নামাজ পড়তে পারে। এই দিকটা আপনারা লক্ষ্য করবেন। আজ এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।